ঢালিউড সুপারস্টার শাকিব খান তিনি যে ছবি করেন সেই সিনেমায় যে হিট হয়, এটা এখন সবারই জানা। তবে শাকিব খান কলকাতার নায়িকাদের সঙ্গে যে সিনেমা করেন সেগুলো নিয়ে ভক্তদের মনে দেখা যায় অনেক বেশি উৎসাহ এবং আগ্রহ। শিকারী সিনেমার মাধ্যমে প্রথমবার কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তীর সঙ্গে জুটি বাঁধেন শাকিব খান। এরপর নবাব সিনেমায় শুভশ্রীর বিপরীতে অভিনয় করেন শাকিব খান। শাকিব খানের শ্রাবন্তী এবং শুভশ্রীর শাকিব জুটি সেই সময় দর্শক অনেক পছন্দ করেছিলেন, যার কারণে শিকারীর পর শ্রাবন্তীর বিপরীতে ভাইজান এলোরে এবং নবাব সিনেমার পর চালবাজ সিনেমায় শুভশ্রীর বিপরীতে অভিনয় করেন শাকিব খান। শিকারী, নবাব, চালবাজ এবং ভাইজান এলোরে এই সব ছবিগুলোই দুই বাংলাতে অনেক প্রশংসিত হয়েছে। সর্বশেষ নাকাব সিনেমায় কলকাতার দুই জনপ্রিয় নায়িকা নুসরাত জাহান এবং সায়ন্তিকার বিপরীতে দেখা যায় শাকিব খানকে। দর্শকরা বরাবরই শাকিব খানকে দেখতে চান কলকাতার জনপ্রিয় নায়িকাদের বিপরীতে। এবার শাকিব ভক্তদের জন্য এলো দারুণ এক সুখবর। আবারও কলকাতার জনপ্রিয় নায়িকা নুসরাত জাহানের সঙ্গে নতুন সিনেমায় অভিনয় করতে চলেছেন দুই বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খান। যা যায় পরিচালক জাকির হোসেন রাজু ১.৫ বছর পর নির্মাণ করতে যাচ্ছেন তার নতুন সিনেমা। এবার একসঙ্গে দুটি সিনেমা তিনি নির্মাণ করতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে জাকির হোসেন রাজুর নতুন দুই সিনেমাতেই অভিনয় করবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এই দুটি সিনেমার একটি ছবির নাম হবে আগুন। এই বিষয়ে পরিচালক জাকির হোসেন রাজু বলেন, আমি শাকিবকে নিয়ে যে কয়টি ছবি করেছি সবগুলোই হিট হয়েছে। আশা করছি এই সিনেমা দুটিও দর্শক পছন্দ করবেন। এ সময় তিনি আরো বলেন, ইতিমধ্যে শাকিব খানকে চূড়ান্ত করা হলেও ছবিতে নায়িকা হিসেবে কে থাকবেন সেটা এখনও চূড়ান্ত করা হয়নি। তবে আমরা কলকাতার জনপ্রিয় নায়িকা নুসরাত জাহানকে নেওয়ার কথা ভাবছি। কিছুদিনের মধ্যেই কলকাতা যাব, তখন বিষয়টি নিশ্চিত করে বলতে পারবো। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর শাকিব নুসরাত জুটিকে আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।